রাতকালেই মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বাসের ভাড়া ফ্রি থাকবে। মাধ্যমিক পরীক্ষার জন্য সুখবর, রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা। বিভিন্ন পরীক্ষা সেন্টারে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
কাল থেকে আমরা অ্যারেঞ্জমেন্ট রাখবো, কারণ আপনারা জানেন এবার অন্যান্য বারের থেকে মাধ্যমিকের পরীক্ষার টাইমিংটা চেঞ্জ হয়েছে।
এরই মাঝে খুশির খবর শোনালো পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও বাস মালিক সংগঠন।
অন্যান্যবার যেটা বারোটা থেকে হয়, এবার সেই টাইমিংটা এখন হয়ে গেছে নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা হবে। অর্থাৎ সবাই সাড়ে আটটা নটার মধ্যে সবাই সমস্ত ছাত্ররা বিভিন্ন পরীক্ষার সেন্টারে পৌঁছতে থাকবে। অর্থাৎ মুভমেন্ট শুরু হবে সকাল ছটা থেকে। সুতরাং আমি আপনাদের কাছে আমার যে মানে ই থাকবে, মানে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে সকাল ছটা থেকে আপনাদের প্রত্যেক রুটে যে যে বাস আছে সেই বাস যেন অবশ্যই নিয়ম মেনে চলে, কোনো গ্যাপ না যায়। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের কিছু বাস আছে যেগুলো হচ্ছে লোকাল বাস, কিছু এক্সপ্রেস বাস আছে যেগুলো বিভিন্ন জায়গায় দাঁড়ায় না। আমি সকলকে রিকোয়েস্ট করব যাতে প্রত্যেক স্টপেজে প্রত্যেকটি বাস দাঁড়াচ্ছে না এমন যেন না হয়। যদি সম্ভব হয় আপনাদের যদি অতিরিক্ত বাস থাকে তাহলে যে কদিন পরীক্ষা আছে পরীক্ষার দিনগুলো অতিরিক্ত বাস চালান। তাতে অতিরিক্ত পুলিশ ফোর্স আমাদের প্রত্যেকটি ওরকম ক্রিটিক্যাল জায়গায় যেখানে জ্যাম হয় সেখানে থাকবে। মাধ্যমিকের ছাত্র যদি হয় তাকে যেন মানে স্টপেজ না হলেও সেখান থেকে তুলে নেওয়া হয়, মানে কোনোভাবে যাতে কেউ বাস পেলো না বলে সময় পৌঁছতে পারলো না, এটা যেন না হয়। এই মোটামুটি এই পয়েন্টগুলো আপনাদেরকে বলার ছিল। এর উপরে আমি আরটিও সাহেবকে বলবো ওনাদের যদি কিছু বলার থাকে সেই ব্যাপারে ওনারা কেউ যদি কিছু বলেন, মানে কোনো
কুয়াশা, নটা পর্যন্ত কোনো গাড়ি মানে তার নর্মাল স্পিডে ফর্টি চল্লিশ কিলোমিটারও রান করতে পারবে না।
ঠিক আছে, সেটা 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 তবুও বলবো আপনাদের ম্যাক্সিমাম পসিবল যে অ্যারেঞ্জমেন্ট আছে সেটাকে আপনারা রাখবেন।
এটা এমন একটা ওয়েদার চলছে, আমরা করছি সেটা, আমরা সকলকে বলেছি। কিন্তু ওয়েদারটা যদি বর্ষা যদি না হয়, শুধু যদি ফগটা হয়, তাহলে স্যার কোনো রকম সার্ভিসে হয়তো আসতে পারে আসবে।
ঠিক ঠিক।
কিন্তু
আপনারা বিশেষ কি ব্যবস্থা নিচ্ছেন বাস সংগঠনের পক্ষ থেকে?
আমাদের বিশেষ ব্যবস্থা বলতে জেলা প্রশাসন থেকে আমাদের কাছে একটা প্রস্তাব রাখা হয় আরটিওর মাধ্যমে। সেটা আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় যারা আমরা বাস সংগঠন, বাস কল্যাণ সমিতি, অনার্স অ্যাসোসিয়েশন এবং ডিস্ট্রিক্ট বাস অ্যাসোসিয়েশন, আমরা সকলে মিলে এবং ইউনাইটেড ইউনিফাইড, আমরা সকলে মিলে একটা যৌথ সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল দু তারিখ থেকে আমাদের জেলায় যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসবেন, কেবলমাত্র তাদের জন্য আমরা কালকে থেকে যে কদিন পরীক্ষা হবে বাস ফেয়ারটা এক্সাম করব। কিন্তু তাদের সঙ্গে যারা থাকবেন তারা ফুল ফেয়ার দেবেন, পরীক্ষার্থীরা এই সুযোগটা পাবেন। আর সকাল থেকে যেহেতু পরীক্ষা এগিয়ে এসছে, ন্যাচারাল ক্যালামিটি যদি হয় তাহলে পরে আমাদের বাস সার্ভিসের যে সময়গুলো থাকে তারা আমরা চেষ্টা করছি সব বাসগুলো সেগুলো সময় মতো চালানোর জন্য। আর আমরা প্রস্তাব দিয়েছিলাম যেগুলোতে যানজট হয় আগের সভাতে আমরা সেগুলোতে উল্লেখ করেছি, প্রশাসন আমাদেরকে সেইভাবে অ্যাসিওর করেছেন যে সেই জায়গাগুলো, বিশেষ করে লরি যে জায়গাগুলো ট্রান্সপোর্ট এ হয়, পার্কিং হয়, যেগুলো জ্যাম্প হয়, হলদিয়া এনএইচ ফর্টি ওয়ানের উপর যে রাস্তায় কাজ চলছে এই মুহূর্তে, সেই জায়গাগুলোতে যাতে বেশ কিছু স্প্যান ধরে দু কিলোমিটার তিন কিলোমিটার স্প্যানকে একটা লেনে করে বাস সার্ভিস দিচ্ছে, সেটা যাতে এক্সাম করা হয় আপ টু সকাল থেকে দশটা পর্যন্ত, যে লেনগুলো যাতে ফ্রি করা হয়, যাতে স্মুথ ট্রান্সপোর্টেশন হয়, সেটা তারা রাখবেন, সেটাও বলেছেন যে এনএইচ ফর্টি ওয়ানকে বলা হয়েছে। এবং পিএইচই যে পাইপ লাইনের কাজ চলছে স্টেট হাইওয়েতে, সেইগুলোতে যাতে সকালবেলা কাজ না হয় সেটার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। মাননীয় এডিএম সাহেব আজকে মিটিং পরিচালনা করেছিলেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব ট্রান্সপোর্টেশন রাখা, যাতে আমাদের জেলার পরীক্ষার্থীরা তাদের সেন্টারে এসে পরীক্ষা দিতে পারে।
এমনি অতিরিক্ত কি বাস চালানোর কোনো পরিকল্পনা আছে?
অতিরিক্ত বাস চালাতে গেলে আমাদের স্যার বলেছেন আমাদের কতগুলো জায়গাতে আমাদের অ্যাভেল করতে হবে। অতিরিক্ত বাস চালাতে গেলে তাকে স্পেশাল পারমিট নিতে হবে। উইদাউট পারমিটে যদি একটা if any accident occurs হয়, তাহলে কিন্তু ফুল লাইবিলিটিসটা বাস কর্তৃপক্ষ, মালিক কর্তৃপক্ষের উপর বর্তায়। ফলে আমরা চেষ্টা করছি যে আমাদের যা বাস ফ্রি কমিউনিকেশন আছে, যে টাইমিংস আছে, তাতে কোনো অসুবিধা হয়নি।
আমাদের যা কমিশন তাতে অসুবিধা হবে বলে মনে হয় না।
পাঁচ মিনিট অন্তর আমাদের সব জায়গায় বাস
হুম।
এবং ন্যাশনালে চার মিনিট অন্তরই তো গাড়ি চলছে এনএইচ ফর্টি।
সার্ভিস রয়েছে, পাঁচ মিনিট চার মিনিট এইভাবে সার্ভিস আছে।
তাহলে কোনো
ঠিক আছে।
ফলে তারপরে হ্যাঁ তারপরে স্পেশাল বাস চালানোর আর কোনো প্রভিশন থাকার
অতিরিক্ত বাস চালানোর দরকার নেই।
প্রয়োজন হবে বলে মনে হয় না, তবে।
কথা নেই। যেখানে বাস সার্ভিস বিশ মিনিট।
যানজটের সম্ভাবনা আছে সেসব জায়গায় আমরা বেশি করে আমাদের সমস্ত এমভিআই যারা আছেন, মোটর মোটর ভেহিকল ইন্সপেক্টর আছেন, তারা সবাই কালকে সকাল থেকেই রাস্তায় থাকবেন। কালকে এবং পরবর্তী যে সমস্ত পরীক্ষার দিনগুলি আছে রাস্তায় থাকবেন এবং বেশি পুলিশি অ্যারেঞ্জমেন্ট থাকবে। এবং যেসব জায়গায় রাস্তায় আমাদের কাছে কিছু খবর এসেছিল যে কিছু হয়তো পিএইচইর কিছু কাজকর্ম হচ্ছিল, সেখানে কিছু অবস্ট্রাকশন আছে, সেগুলোকে সব সরিয়ে দেওয়া হয়েছে। এবং এনএইচেরও যে কাজকর্ম হয়েছে তাদেরকেও রিকোয়েস্ট করা হচ্ছে যে যাতে লং স্ট্রেচ জুড়ে অনেকটা জায়গা জুড়ে যাতে ওয়ান ওয়ে করা না থাকে, যাতে দুদিক দিয়ে দুটো ফ্ল্যাঙ্ক দিয়েই মানে স্মুথলি গাড়ি যেতে পারে, যাতে আমাদের যানজটটা আমাদের নিয়ন্ত্রণে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সবার। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।